চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে ডিসেন টি টিভির জালায় টিভির জালায় টিভির রাখা দায় নৌজ বিল্লা নগ্ন ছবি ফেলছে বেকাই দায় ডিশনटीना টিভির জালায় টিভির জালায় টিভির জালায় চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে ডিশনटीना টিভির জালায় টিভির জালায় টিভির জালায় বড় সাহেবেরbibi বিবির সবিসি আর দেখা কসমেটিক গার্লিফস্টিক ঠুটে মুখে মেখে বড় সাহেবের বিবি রাস বি আর দেখে কসমেটিক গার্লিফস্টিক ঠুটে মুখে ব্যাখ্যা বেগম কোথায় আসুর জমাই সাহেবের নাই জানা বেগম কোথায় আসুর জমাই সাহেবের নাই জানা নগ্ন ছবি রঙিন আলুই বাবু যে রাত খানা বাবু যে রাতখানা চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে ডিসেন্টি টিভির জালায় টিভির জালায় টিভির জালায় নৈশ ক্লাবে যাই রে বিবি ডেন কাটা পরি ভেনে টি হাতে দিয়ে রূপের বাদুরি নৈশ ক্লাবে যাই রে বিবি ডেন কাটা পরি বেলেটি বেগা হাতে নিয়ে রূপের বাদুরি বিভিন্ন চে পরের সাথে করে সে মিতালি বিভিন্ন চে পরের সাথে করে সে মিতালি নিশার তালে মাতাল হইয়া স্বামী দেয় হাততালি স্বামী দেয় হাততালি চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে ডিসেন্টিনা টিভির জ্বালায় টিভির জালায় টিভির জালায়। চোখ গেল গেল রে মান গেল প্রাণ ডিসেন্টি না টিভির জালায় টিভির জালায় টিভির জালায় এরা নাকি সব্য সমাজ আছে গাড়ি বাড়ি স্বামীর মাথায় দিব্যি দিয়ে করছে বাহাদুরি এরা নাকি সভ্য সমাজ আছে গাড়ি বাড়ি স্বামীর মাথায় লাথি দিয়ে করছে বাহাদুরি এ সমাজের ভাঙরে তালা রুখ খবর এ সমাজের ভাঙরে তালা রুখ খবর দারি ওহির সমাজ কায়েম করে বাঁচাও দেশের নারী বাঁচাও দেশের নারী চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে বিশন্তিনা টিভির জালায় টিভির জালায় টিভির জালায় চোখ গেল রে কান গেল রে মান গেল রে প্রাণ গেল রে টিভির জালায় টিভির জালায় টিভির জালায় টিভির জালায় টিভির জ্বালা